আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম ওয়া বারাকা ওয়া সাল্লাম তাসলিমান কাসীরা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
হযরত উলামায়ে কেরাম, সম্মানিত বয়োজ্যেষ্ঠ মুরব্বী সাহেবান, সমবেত ইসলাম প্রিয়, কোরআন প্রেমিক, নবী প্রেমিক, তাওহীদি মুসলমান ভাই ও বন্ধুগণ, বিশেষ করে মজমায় উপস্থিত আমার প্রাণপ্রিয় তরুণ, নবীন ও ছাত্র বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরগুজারি আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই মোবারক মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। বাংলাদেশের খ্যাতিমান আলেমে দ্বীন, বিশিষ্ট আলোচক, ওয়াইজ, বন্ধুবর হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক দামাত বারাকাতুহুমুল আলিয়া প্রতিষ্ঠিত জামিয়া তালিমিয়া ঢাকার উদ্যোগে আয়োজিত আজকের এই মাহফিলে দেশের বরেণ্য ওলামা ইকরাম ইতিমধ্যে আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন। হযরত পীর সাহেব হুজুর চরমোনাই হাফিজাহুল্লাহ তিনিও এসেছেন। আরও দেশের শীর্ষ ওলামা ইকরামগণ উপস্থিত হয়েছেন, বয়ান করেছেন। এখন সর্বশেষ মনে হয় শেষ দিকের পালা, আপনাদের সম্মুখে আরও কিছু কথা বলার জন্য আমি উপবিষ্ট হয়েছি। খুব দীর্ঘ আলোচনা করব না। পবিত্র কোরআনে কারীমের সূরাতুল জুমার একটি আয়াত তেলাওয়াত করেছি। আমার এই তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মাকসাদে বেসাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মুখ্য উদ্দেশ্য কি সেটা আল্লাহ পাক আলোচনা করেছেন। নবীজিকে আল্লাহ কেন পাঠালেন, নবীজির কি কাজ, তিনি কি করেছেন, নবীজি কি করেছেন, ইতিহাস তো তার প্রমাণ। আমাদের নবী সরওয়ারে কায়নাত রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এমন একটা সময় প্রেরিত হয়েছিলেন যেই সময়টাকে the age of darkness, অন্ধকারের যুগ বলা হতো, বর্বরতার যুগ, আইয়ামে জাহেলিয়াতের যুগ। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমাজ এবং এই পরিবেশটাকে এমন একটা পরিবেশে পরিণত করেছিলেন যেই পরিবেশটাকে বিশ্ব সভ্যতার সবচেয়ে সুন্দর, সোনালী এবং আদর্শ যুগ বলা যায়। সেই মানবতার স্বর্ণালী ইতিহাস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সমাজ ব্যবস্থা গড়ে উঠেছিল।
এমন একটা সময় ছিল যখন মানুষ মানুষের রক্ত কেড়ে রক্ত ঝরাতে কোনো দ্বিধা করত না। একটা উটের পানি পানকে কেন্দ্র করে যুদ্ধ শুরু হয়ে যেত, শত বছর পর্যন্ত চলতো সেই যুদ্ধ। মানুষ বর্বরতার এমন হীন এবং নিচু পর্যায়ে পৌঁছেছিল। একজন মানুষ আরেকজন মানুষকে খুন করে ফেলতো এই কারণে না যে খুনির সাথে তার কোনো বিরোধ আছে, অথবা খুনি মানে খুনিকে নিহত ব্যক্তি খুনির কোনো ক্ষতি করেছে, বা নিহত ব্যক্তির সাথে হত্যাকারীর কোনো দ্বন্দ্ব সংঘাত আছে, এইসব কারণে না, কোনো কারণই নেই। সে তার ক্ষতি করেছে, সে কোনো অপরাধ করেছে, সে তাকে আক্রমণ করেছে, এমন কোনোই বিষয় না। শুধু একটা বিষয় যে এই হত্যাকারীর গোত্রের সাথে ওই নিহত ব্যক্তির গোত্রের গন্ডগোল আছে, বাস। শুধু এই কারণে হত্যাকারী ব্যক্তি সে একজন নিরপরাধ মানুষকে খুন করত যে তোমার গোত্র কেন আমার গোত্রের লোকের সাথে গন্ডগোল করেছে, এই জন্য তোমাকে আমি মেরে ফেলবো। এই ছিল সেই সময়কার অসভ্যতা এবং বর্বরতা। সেই সমাজটাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা সমাজে পরিণত করেছিলেন যে ইতিহাসের পাতায় পাওয়া যায় যে একজন মানুষ আরেকজন মানুষের মৃত্যু মুখে পতিত হয়ে